এই সমাজ, এই জাতির মাঝে সবচেয়ে নির্যাতিত হলো আজকের যুবকদের কাছে তাদের আব্বা আম্মা। ঠিক না বেঠিক? জোরে আওয়াজ দিয়ে বলেন, বাবা মা সবচেয়ে বড় নির্যাতিত আজকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা মা বড় নির্যাতিত, এই জাতি অভাবে পড়বে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সতর্ক হও, কার থেকে এসেছো? এই দুনিয়ার আলো বাতাস দেখলা কার উসিলায়? এই দুনিয়ার জ্ঞান বিদ্যা অর্জন করে বড় ডক্টরেট অর্জন করেছো, বড় নেতা হয়েছো, কার উসিলায় কি তালাশ করেছো? সিন্নি খাইলা কার উসিলায়, মোল্লা চিনলা না। ঠিক না বেঠিক? আব্বা আম্মার উসিলায় পৃথিবীতে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। আজকে আমি বিবাহ করেছি, বউয়ের কান কথা নিয়ে পড়ে আছি। আজকে আমি বিবাহ করেছি, শ্বশুর শাশুড়ির কান কথা নিয়ে পড়ে আছি। কথা কোন ঠিক না বেঠিক? আজকে কামাই রোজগার যা করতেছি বাবাকে পর্যন্ত জানাই না মাসে কয় টাকা বেতন পায়। কথা কোন ঠিক না বেঠিক? আজকের বাবা মা তারপরেও আমাকে ছেড়ে দেয় না। জনম দুঃখী বাবা আর জনম দুঃখিনী মা একসাথে বসে বসে ছেলের জন্য কান্নাকাটি করে। ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বাবাজিরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অভাব আসবে তাদের যারা বাবাকে বন্ধুর তুলনায় পর মনে করবে। নবীজি বলেন, কিয়ামতের আলামত, অভাব আসার আলামত হলো মান আদনা সাদিকাহু আক্কা আবাহু, বন্ধুকে কাছে টেনে নিবে আর নিজের বাবাকে দূরে সরিয়ে দিবে। এর জ্বলন্ত প্রমাণ হলো, বাবা বাড়ি বাজারে যাওয়ার সময় চাইলো, বাবা রে 100 টাকা দে, আমার কাছে 10 টাকাও নাই। তখন সন্তান বলে, আব্বা ভাঙ্গা নাই, 1000 টাকার একটা নোট আছে, ভাঙ্গা নাই। কথা কোন ঠিক না বেঠিক? পাশের বাড়ির যুবলীগ অথবা যুবদলের অথবা জাতীয় পার্টির একজন বন্ধু একসাথে দল করি, আছে না নাই? বলল, দুস্তুরে 100 বা 200 টাকা দে, আমার কাছে টাকা নাই। বলে, নাম্বারটা দে, সরাসরি দিতে তো পারবো না, আমি বিকাশে পাঠাইয়া দেই। ঠিক না ঠিক? তাহলে এখানে বন্ধু নির্যাতিত হলো না, বাবা নির্যাতিত হয়ে গেল। যে বাবার কাঁধে চড়ে আমার পায়ে কোনো শক্তি ছিল না, বাবার পায়ে হেঁটে হেঁটে আমি আইলে লাইলে রাস্তাঘাটে ঘুরেছি। ঠিক না বেঠি? আমার পকেটে কোনো টাকা পয়সা ছিল না, বাবার টাকা দিয়ে দীর্ঘ সময় আমি চলেছি। আমার বিবেক বুদ্ধি ছিল না, বাবা যা বলেছে তা দিয়ে আমি চলছি। ঠিক না বেঠি? আজকে আমার সব হয়েছে, শিক্ষা হলো, পকেটে টাকা আসলো, পায়ে জোর আসলো, গায়ে জোর আসলো, বিবেক বুদ্ধি আসলো, কিন্তু যার উসিলে আসলো তাকে ছেড়ে দিলাম। জনম দুঃখিনী মা 10 মাস 10 দিন আমাকে গর্ভে ধারণ করেছে।
শুধুমাত্র তাই না, প্রসবের মুহূর্তে মরণের সাথে পর্যন্ত যুদ্ধ করেছে। এটাকে যুদ্ধ বলা হয় না, মরণ মুখ পর্যন্ত চলে গিয়েছে। নবীজি বলেছেন, প্রসবের মুহূর্তে কোনো নারী যদি মারা যায় শহীদি মৃত্যু লাভ করে, সুবহানাল্লাহ বলে। আর যদি সহজে প্রসব হয়ে যায় সে গাজী, সুবহানাল্লাহ বলেন। এই কঠিন পরিস্থিতিতে পার হয়ে ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, 2.5 বছর পর্যন্ত নিজের শরীরের রক্ত পানি হয়ে দুধ আকারে বের হয়েছে। তোমাকে খাওয়ায়া বড় করছে, আজকে তুমি মাকে ছেড়ে দিলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন অকৃতজ্ঞ সন্তান যে হবে তার জীবনে দুর্ভিক্ষ আসবে। যে বাবাকে ছেড়ে দিবে, মাকে ছেড়ে দিবে, বাবা মার সাথে অবাধ্যতা করবে, বাবা মার সাথে চোখ রাঙায় কথা বলবে, নবীজি বলেন তার জীবনের জন্য দুর্ভিক্ষের বছর অপেক্ষা করছে। নাউজুবিল্লাহ বলেন। নবীজি বলেন, দুর্ভিক্ষ থেকে বাঁচার জন্য এক নম্বর আমল হলো বাবার সাথে বেয়াদবি আছে, ব্যবসায়ী শুধু লস খাও, যেই কাজেই ধরো ওই কাজেই লস। পার্টনারশিপে ব্যবসা দিছো, সেখানেও লাখ লাখ টাকা ধরা খাইলা, মনিহারির দোকান দিলা, এখানেও লাখ লাখ টাকা লস। শেষ পর্যন্ত সব কইরা বিদেশ গেলা, সেখানে পাসপোর্টে ধরা। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু লাঙ্গল ভাঙছে কই? কথা কন, যেখানে ভাঙছে সেখানে দেখতে হবে। আমার ভাইরা, লাঙ্গল ঠিক করতে হবে, আইলের ভিতরে মলম লাগাইলে কোনো লাভ নাই। এই যুবক ভাইরা, ভালো করে খেয়াল করো, অভাব কেন আসছে সেটাই দেখতে হবে। অভাব যেখান থেকে আসতেছে ওইখানে যদি তুমি তালি লাগাও, ওই জায়গায় তুমি পট্টি লাগাও, ওই সমস্যার সমাধান করো, তাহলে তোমাকে অভাব পাবে না। ঠিক না বে ঠিক? এই কথা, এটা গাইবি কথা নবীজি বলে দিয়েছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে জেনে বাবা মার খেদমত করো, যেই বাবা তোমার প্রতি অসন্তুষ্ট আছে তার পায়ে ধরে ক্ষমা চাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বাবা মা দোয়া করলে যেই কাজে হাত দিবে পাতালের পানির মতো উতলায় উতলায় সেখান থেকে উঠবে। সুবহানাল্লাহ। এজন্য আমাদের সমাজে দেখবেন পাঁচ ভাই আছে, পাঁচ ভাইয়ের চার ভাই বাবা মাকে বাদ দেয় না, অথবা ভাগ ভাগ করে নিয়ে গেছে, দুইজন নাই, অথবা মা একমাত্র আছে, একবারে ছোট যারে আছে তারে নিয়ে আলগা। কথা কোন ঠিক না বে ঠিক? আছে না নাই? কিন্তু বাকি চার ভাই বলে বাচ্চা গেলাম, আর কত কেডর কেডর শুনবো, ঠিক না বে ঠিক? স্ত্রী ফেসাল পারে না, পারে না? আছে এমন যাদের ভিতরে দিনদারি নাই, তারা বড় ফেসাল পারে। এই যুবক ভাই, তুমি বাঁচলা না, তোমার ছোট ভাইয়ের হাতে জান্নাতের চাবি দিয়া দিলা, সুবহানাল্লাহ বলে। দুর্ভিক্ষের বছরে, অভাব অনটনের বছরে বাঁচার জন্য একটা উপায় তাদের হাতে দিয়া দিলা। কারণ বাবা মা দোয়া করতে দেরি, সচ্ছলতার জীবন আসতে দেরি হবে না।
এজন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, বাবা মাকে যে ব্যক্তি খুশি করবে, আব্বা আম্মাকে যে ব্যক্তি খুশি করবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও তাকে খুশি করে রাখবেন, পরকালেও আল্লাহ তাআলা বলেন জান্নাতটা খুঁজ তোর মায়ের পায়ের তলে। সুবহানাল্লাহ। মায়ের পায়ের তলে জান্নাত মানে মাকে খুশি রাখ, মাকে খুশি করে আসছস আর হিসাব লাগবো না, জান্নাত দিয়ে দিলাম। দুনিয়াতে নামাজ আছে, সব আছে, সব কিছু আছে, কিন্তু মা বাবা আমার প্রতি অসন্তুষ্ট, আমি কিসের মুসলমান আর ইমানদার? বড় বড় সাহাবী তাবি মরণের সময় ধরা খাইছে, বাবা মা অসন্তুষ্ট ছিল, নামাজে কমতি নাই, হজ যাকাতে কমতি নাই, আমলে কোনো কমতি নাই, কিন্তু বাবা মার কাছে ধরা, আল্লাহর কাছে ধরা। কথা কোন ঠিক না ঠিক? এজন্য আমার ভাইরা, আমার বাবাজিরা, ওদিকে আর কথা লম্বা করতে চায় না। দুর্ভিক্ষের বছরে দুর্ভিক্ষ থেকে মোকাবেলা করার জন্য সরকারে বার্তা দিয়েছে 2023 সাল হলো দুর্ভিক্ষের বছর। মানলাম, তাদের বৈজ্ঞানিক পদ্ধতিতে বলেছে, কিন্তু মোকাবেলা করার জন্য চলুন আজকে গিয়া আব্বা আম্মার পায়ে ধরে মাপ চাই, আব্বা অনেক অপরাধ করেছি, অন্যায় করেছি, আর করব না। ও মা, অনেক কথা তোমাকে বলেছি, আর বলবো না, তুমি আমাকে মাফ করে দাও। আপনার জন্য 2023 সাল সোনালী যুগ হয়ে অপেক্ষা করছে। সুবহানাল্লাহ বলে। এক নাম্বার কাজ হলো ফালিয়াবুর ওয়ালিদাইহি, বাবা মার সাথে ভালো আচরণ শুরু করো। দুই নাম্বার যেই কাজটা আজকে বিজাতিদের মাঝে ছিল, বিজাতিদের মধ্যে আজকে মিল মিলাপ চলে এসেছে। মিল্লাতুল কুফরি মিল্লাতুন ওয়াহিদা, তামাম বিজাতি এক হয়ে গেছে, কিন্তু মুসলমান আমিন আর ওয়ালাদ দালিন, উপরে হাত বাঁধা নিচে হাত বাঁধা, আস্তে আমিন জুড়ে আমিন বলে বহু ফেরকাই বিভক্ত। ঠিক না ঠিক? হ্যাঁ, সকল কাফের মিল্লত সব এক হয়ে গেছে, কিন্তু মুসলমান আমরা বিভক্ত। কথা বলেন ঠিক না ঠিক? শুধু তামাম দেশ না, ঘর থেকে বিভক্ত হওয়া আরম্ভ হয়েছে। বড় ভাইয়ের সাথে ছোট ভাইয়ের ঝগড়া লাগছে, কি লয়া? বড় ভাইয়ের বউরে ছোট ভাইয়ের বউয়ে কি জানি কইছে, সে তো বড়, আর হাদিস শরীফে আসছে বড়কে শ্রদ্ধা করো, ছোটকে স্নেহ করো। ছোটর কোনো ভুল হলে বড় ধরিয়ে দিবে। কথা কন ঠিক না বে ঠিক? বড় ভাইয়ের বউ তো তার আপন দায়িত্ব পালন করছে, কিন্তু ছোট ভাইয়ের বউ হ্যাঁ তো তালুকদার বংশের, আর বড় ভাবি যে হ্যাঁ কিন্তু তালুকদার বংশের না, এ হইলো গরিব মানুষের ভ্যান গাড়ি চালায়, তার একটা মেয়ে কইলে ফিস করে ওঠে, আছে না নাই? গোক্কু সাপের মতো ফুস করে ওঠে।
বলতেছে কি সেটা বুঝতে হবে। তুমি তালুকদার বংশের হইছো কি গিয়েছে, নবীর ঘরে কি কাফের জন্ম নিছে না? কথা কন, কাফেরের ঘরে কি আল্লাহ তাআলা নবী জন্ম দেন নাই? এই যে এখান থেকে রাত্রে এসে পনেরো পনেরো কানের মধ্যে কান ফোড়া দিছে, ছোট ভাই আর বড় ভাইয়ের কথা কয় না। বড় ভাই এই যেটা হ্যাঁ কিরে আব্দুর রহমান, বড় ভাই কেউ কিরে আসমান থেকে কিছু না দিল নাকি? যা কথা যখন কনা কইলাম না, ঠিক না ঠিক? আমি কি তারটা খাই? আব্বা আমরা চার ভাই দুই বাইরে আলাদা করে দিছে, দুই বাইরে লইয়া খায়, আমরা দুই জনের দাসদের মতো করে চলি। হ্যাঁ আমার সাথে না কইলে, কথা না কইলে আর কি করবো? এই যে কিন্তু ডিভাইড সৃষ্টি হয়েছে, কথা কোন ঠিক না ঠিক? প্রথম দিন চলে গেল দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন চলে গেল তৃতীয় দিন, প্রথম বছর তো চলে গেল দ্বিতীয় বছর। আজকে 10 বছর পর্যন্ত দুই ভাইয়ের ভিতরে কোনো, দুইজনের ভিতরে কোনো হাসি আর সালাম কালাম নাই। এই সমাজে এই জাতি কম না বেশি? জোরে বলেন। বন্ধু বান্ধব ঝগড়া লাগলে তৃতীয় পক্ষ মিলাই দিলে মিলে যায়, কিন্তু ভাই ভাইয়ের ঝগড়া কেউ মিটাইতে পারে না। কথা কোন ঠিক না ঠিক? কেন এই ঘর থেকে শুরু হলো? আল্লাহ রব্বুল আলামিনের অভাব তো তোমার জন্যই। ভাই ভাই ঝগড়া যারা, তাদের ভিতরে 2023 সালের দুর্ভিক্ষ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসিল রাহিমা, আত্মীয়তার বন্ধনকে টিকায় রাখো, খুঁজে খুঁজে দেখো তোমার ফুফু কোথায় বিয়া হইছে, খোঁজ খবর লও। তোমার বোনকে কোথায় বিয়া দিলা, খোঁজ খবর লও। তোমার কোন জায়গায় বাগনি বাস্তি বিয়া দিছো, খোঁজ খবর লও। তামাম আত্মীয় স্বজনের সাথে 2023 সাল আসার আগেই সংযোগ লাগায় দাও। আত্মীয় স্বজনের সাথে যত যোগাযোগ বেড়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে অভাব আর দুর্ভিক্ষ তত দূরে সরে যাবে। এই কথা কি আমার নিজে বানানো? এটা কি আমার আব্বার? আমার আব্বাকে তো আপনারা চিনেনি, শাহুল মাদ্রাসার দীর্ঘদিন হাদিস পড়াইছেন উনি, এখন অসুস্থ একটু, মাওলানা সাইদুর রহমান সাহেব আপনাদের এই এলাকায় থেকে বড় হয়েছে, চোরবহলির চিনেন না আপনারা অনেকে মুরব্বীরা? বাইক না ওই কি কই দেন কোন দিয়ে মাল লগে মামুর বাড়ি আলাপ, কথা কোন ঠিক না ঠিক? আমার ভাইরা, আমার বাবাজিরা, বিষয়টা খুব খেয়াল করবেন। দুর্ভিক্ষ আমাদেরকে কেন চেপে আসছে, আমাদের প্রতি কেন চেপে, কিভাবে চেপে আসছে? আমাদেরকে আল্লাহ যে কাজ দিয়েছেন কাজ ছেড়ে দিছি। বাবাই 2 লক্ষ টাকা দিয়ে ব্যবসা দিল, ব্যবসার খেয়াল খুশি ছেড়ে দিছি, এর লেগে তো আমি ব্যবসায় লস। কথা কোন ঠিক না ঠিক? আজকে বাবা 1 বিঘা জমি বিক্রি করে 5 থেকে 6 লক্ষ টাকা জোড়ায় দিল, কিন্তু বিষাদে তালাশ করছি, লোকটা আমার জাল মিশা দিছে। কথা কোন ঠিক না ঠিক? জায়গা মতো ধরা খায়া গেলাম। এই কপালের দোষ, এটা আমার নিজের কৃতকর্মের ফল, ঠিক না ঠিক? আমার ভাইরা, আমার বাবাজিরা, দুর্ভিক্ষ যে আসছে এটা কার কর্মের কারণে? আমার নিজের কর্মের কারণে। আজকের বাবা মাকে ছেড়ে দিয়েছি, না হলে এই রাজেন্দ্রপুর বৃদ্ধাশ্রম কেন? এ কথার কল্পনা এখনো আমাদের এই সমাজ করতে পারে না যে বাবা মাকে কিভাবে রেখে আসে। সব যার বাড়ি বিটাতে আসি, যার অর্থ সম্পদে আসি, যার রক্তে আমার দেহ গঠিত, যার হাড্ডি থেকে আমার হাড্ডি গঠিত, যার গোশত থেকে আমার গোশত গঠিত, তাকে কিভাবে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসি, একটা নির্জন জায়গার ভিতরে রেখে আসি? এ জাতি গ্রামের সমাজ এখনো পর্যন্ত কল্পনা না করতে পারলেও শহরের যারা অনেকে আছে, আধুনিক শিক্ষায় যারা জাগতিক শিক্ষায় শিক্ষিত, যারা ভদ্রতায় ডিজিটাল হয়ে গেছে, তারা বুঝে। কথা কোন ঠিক না ঠিক? এর জীবনে কোনো শান্তি নাই। মাসে 1 লাখ টাকা কামায়, কিন্তু মাস শেষে 10,000 টাকা ঋণ। সচ্ছলতা না অভাব? কেন? ওই যে রিজেকের চাবিকাঠি, যে সম্পদের বরকত তার কোম্পানিটা রাইখে আইছে বৃদ্ধাশ্রমে। কথা কোন ঠিক না বেঠিক? বাবা মা যার আছে এখনো পর্যন্ত তার জান্নাতটা এখনো হাতের মুঠো আছে। বাবা মা যার আছে দুনিয়ার সচ্ছলতার জীবনের পথটা তার জন্য খোলা আছে। আমার ভাইরা, আমার বাবাজিরা, এই দুইটা আমল বিশেষ করে যে করবে তাকে কোনো সময় দুর্ভিক্ষ পাবে না। সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, আমার বাবাজিরা, আমলের সাথেই সবকিছু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নালিল হাসানাতি দিয়াআন ফিল কলব ওয়া নূরান ফিল ওয়াজহি ওয়া সাআতান ফির রিজকি ওয়া কুওয়াতান ফিল বাদান ওয়া মাহাব্বাতান ফি কুলুবিল খালকি আও ফি রিওয়ায়াতিন ফি কুলুবিল মুমিনিন। আল্লাহু আকবার বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমলের সাথেই সবকিছু, আমলের সাথে সচ্ছলতা, আমলের সাথে অসচ্ছলতা। আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি আমল করে, আমলের অনেক ফায়দা আছে। ঈমান নিয়ে বৈশা থাকলে হবে না। ঈমান তো এটা মূলধন আল্লাহই দিয়ে দিছেন, কিন্তু এটাকে খাটায়া আল্লাহর তৈরি জান্নাত যে আছে তার উঁচু মাকাম অর্জন করতে হবে আমার কর্ম দিয়া। কথা কোন ঠিক না বেঠি? কর্মে যদি আমি পারদর্শী না হই, আমার বাবা আমার মা যখন আমাকে সংসার থেকে আলাদা করে দেয়, কিছু না দিলেও ডেক্সি বাতিল দিয়ে দেয়। কথা কোন ঠিক না বেঠি? অন্তত পক্ষে 5 কেজি চাউল দিয়ে দেয় যে আজকে দিনটা যেন খাইতে রে। ঠিক না ঠিক? যার কিচ্ছু নাই ডেক্সি পাতিল ইত্যাদি কিছু জিনিস কিন্তু আলাদা করে দেয়া দেয়। আমি কথাটা ভুল বললাম না সঠিক বললাম? আলাদা করে দেওয়ার অর্থ কি? আলাদা করে দেওয়ার অর্থ কি বাপ মারে আর দেখান যেত না? কথা কন, আমার পাঁচজন ছেলে আছে, আমি পাঁচজনকে আলাদা করে দিলাম। আজকের সমাজের যুবকেরা বুঝে, বাবাই যখন আলাদা করে দিল তার ওষুধপাতি কেনার দায়িত্ব তার, আর আমার ওষুধপাতি কেনার দায়িত্ব আমার। কথা কোন ঠিক না বেঠিক? অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না আবি ইয়াহতাজু ইলা মালি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আমার মালের দিকে তার মুহতাজ, আমার মালের বড় প্রয়োজন, আমার মালের বড় প্রয়োজন তার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাফসুকা ওয়া মালুকা লি আবিকা, তোর মাল কেন, তোর জান পর্যন্ত তোর বাবার। সুবহানাল্লাহ বলে। এই হাদিসের ব্যাখ্যা থেকে ফকিহ উলামা একরাম মাসআলা বের করেছেন, বাবা যদি সন্তানকে আলাদাও করে দেয়, এরপরে বাবার কোনো হাজত হয়, বাবা যদি মুসির হয়, গরিব হয়, বাবার উপর, সন্তানের উপর ওয়াজিব হলো ওই বাবার খরচাদি চালানো। আর যদি সন্তান খরচাদি না দেয়, তাহলে বাবা যদি পুলিশ আইন নাও সন্তানের সম্পদ নিজে হস্তগত করে নেয়, খোদার কসম আল্লাহর দরবারে তার কোনো জবাব দিতে হবে না। এটাকে লুণ্ঠন বলে না। তার কারণ হলো যত কামাই করো, সিন্নি খাইলা মোল্লারও সিলাই, কিন্তু মোল্লা সিল না। কথা কোন ঠিক না বেঠিক? এজন্য আমার ভাইয়েরা এই হাদিস বলে শেষ করে দেই, আমল দ্বারা জীবনের সচ্ছলতা, আমল ছেড়ে দিলে জীবনের অসচ্ছলতা। আজকের দুর্ভিক্ষ যা আসছে আমাদের বদামলের কারণে, কথা কোন ঠিক না বেঠিক? এজন্যই দুর্ভিক্ষতার মোকাবেলা করার জন্য আমলে লেগে যাও। সরকার যদি বলে দিত দুর্ভিক্ষতার মোকাবেলা করার জন্য নামাজে লেগে যাও, এটা ভালো ছিল। যদি 100% মানুষগুলো নামাজি হয়ে যাইত, আজকের অভাব আসমানের শূন্য আকাশ থেকে আসমানে চলে যাইত, জমিনের নিচ থেকে জমিনে চলে যাইত, এই দুনিয়ার ভিতরে আর অভাব পাইতো না। কথা বলেন ঠিক না বেঠিক? এই হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নালিল হাসানাতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার হইয়া সৎ কাজের সাথে জীবন যাপন করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হলো জাতির সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। এই হাদিসের ভিতরে বলে এই শ্রেষ্ঠত্বের গুণ আছে, শ্রেষ্ঠত্বের কাজ আছে। কাজের সাথে থাকলে দুনিয়াতেও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ডেভেলপ করে দিবেন, পরকালেও আল্লাহ পাক তোমাকে নাজাতের ফয়সালা করে দিবেন। হাদিসের ভিতরে আসছে, কোনো মানুষ যদি আমল করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খায়, হারাম বর্জন করে, সত্য কথা বলে, গীবত ছেড়ে দেয়, মিথ্যা ছেড়ে দেয়, জুলুম ছেড়ে দেয়, বইনের সম্পদ অন্যায়ভাবে খাওয়া ছাইড়া দেয়, আমাদের মাঝে কম না বেশি? হ্যাঁ, আজকালের জাতির সমাজের বোনেরা এত পরিমাণ নির্যাতিত, 10 কাঠা জমি পায়, তার মূল্য আসে 50 লাখ টাকা। বড় ভাই, একমাত্র ভাই আসলে বাবার বাড়ি আসলে তার ঘরে আসতে হইব, না হলে ভাবি বাদ দিত না। কথা কোন ঠিক না বেঠিক? ভাইয়ে কয় 5 লাখ টাকা দিলাম বোনটা জায়গা, আমি কি করবো, লাজে শরমেও জায়গা। কিন্তু ও ভাই, তুমি যে তাকে জুলুম করলা, এটা তো খুশি করা হইল না। এক তারে খুশি করে দিছি, আমরা আলগার দিন জিগান যে তোর বুকটার মধ্যে হাত দিয়ে কসলে 50 লাখ টাকার মাল যে তুই ছাড়ে দিলে 5 লাখ টাকা দেয়, তুই তো খুশি না বেজার? এই দাদির লগে ঠিকই গিয়ে কইব এটা কি করতাম, না নিলে তো 5 লাখই লস। কথা কোন ঠিক না বেঠিক? এটা খুশিতে দিল। আমার ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমলের সাথে সবকিছু। ইন্নালিল হাসানাতি দিয়াআন ফিল কলবি, কোন মানুষ যদি আমল করে তার অন্তরের ভিতরে প্রশান্তি দান করবেন যিনি, তার নাম কি? অন্তরটা যদি শান্তি হয়ে যায় দুনিয়ার সব শান্তি। অন্তরে অশান্তি আর অস্থিরতা থাকলে দুনিয়ার বউটাও ভালো লাগে না। কথা কোন ঠিক না বেঠিক? কলিজার টুকরা সন্তানটাও নিজের কাছে ভালো লাগে না, সম্পদ তো দূরের কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমলের সাথে লেগে যাও, দুর্ভিক্ষ আল্লাহ দূরে সরাইয়া দিবেন। আমলের সাথে লেগে যাও, ওয়া নূরান ফিল ওয়াজহি, আল্লাহ রাব্বুল আলামিন তোমার চেহারাটা সুন্দর বানায়া দিবে। আমলের সাথে লেগে যাও। 3 নম্বর যে কথাটা আজকের আলোচ্য বিষয়ের সাথে মিল, সেটা হলো ওয়াসাতান ফির রিজকি, যে যত বেশি আমল করবে আল্লাহ পাক তার রিজিকের ভিতরে তত বেশি বরকত বাড়ায়া দিবে। ওয়া কুওয়াতান ফিল বাদান, শরীরের ভিতরে শক্তি বাড়ায়া দিবেন। ওয়া মাহাব্বাতান ফি কুলুবিল খালকি, এবং মাখলুকের মাঝে মানুষ কেন হাইওয়ান জানোয়ার পর্যন্ত তাকে মহাব্বত করবে। আপনারা ইতিহাস জানেন, বাঘের পিঠে চড়ে সাপ দিয়া চাবুক বানায়া চালাইছে। এই মানুষটাকে বাঘ মহাব্বত করছে দেখাই পিঠে চড়ায়া লইয়া আসছে। কথা কোন ঠিক না বেঠিক? আমলের কারণে। আর যদি আমল ছেড়ে দেই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপরীত যে কথাটা বলছেন, ইন্নালিস সাইয়্যাতি সাওয়াদান ফিল ওয়াজহি, কেউ যদি গুনাহ করে, সুদ খায়, ঘুষ খায়, নামাজ ছেড়ে দেয়, তার চেহারাটা সুন্দর থাকলেও কালো হয়ে যাবে। ওয়াজুলমাতান ফিল কলবি, অন্তরের ভিতরে অশান্তি বিরাজ করবে। ওয়া দাইয়িকান ফির রিজকি, আর অভাব আসতে থাকবে। এটাই হলো দুর্ভিক্ষের বছর, অভাব আসতে থাকবে। ওয়া ওয়াহনান ফিল বাদান, সুঠাম দেহি যুবক কিন্তু হাটে টিম টিম কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বুড়া মানুষটা চঞ্চন চঞ্চন করে হাইটে যাইতেছে। যুবক 30 বছর বয়স, বুড়া মানুষের মতো হাঁটে। এই প্রকারের যুবকের সংখ্যা আমাদের সমাজে মনে হয় কম। হ্যাঁ, কয় শরীরটা ভালো লাগতেছে না। হ্যাঁ বেটা কি কস, জোয়ান মানুষ, বুড়া মানুষ এমন ধমক দেয় না, দেয় না। কি কস বেটা, জোয়ান মানুষ, আমরা তো এখনো পর্যন্ত টাক টাক করে হাঁটতে যাই। ওয়া বুগদান ফি কুলুবিল খালকি, সর্বশেষ কথা, মানুষের অন্তরের ভিতরে এক প্রকার ঘৃণা আল্লাহ তাআলা দিয়া দিবেন। এজন্যই দুর্ভিক্ষের বছরে সচ্ছলতার সাথে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত কে কে থাকতে চায় হাত তুলি। 1 নাম্বার বাবা মার সেবা করবো ইনশাআল্লাহ বলি। 2 নাম্বার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবো ইনশাআল্লাহ বলি। 3 নাম্বার নামাজ যত ইবাদত আছে নিজের জীবন লাগায় রাখবো। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।